সুবহানাল্লাহ। কেমন আল্লাহ আমার নবীকে সন্মান দিয়েছেন, ধরে বলি সুবহানাল্লাহ। আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহারি বাদিকুম লিবাদ। দুনিয়ার মানুষ শোনো, তোমরা যেইভাবে তোমরা একে অপরের সাথে কথা বলো, ভাই ভাইয়ের সাথে কথা বলো, বন্ধু বন্ধুর সাথে কথা বলো, কখনো উঁচু আওয়াজে বলো, কখনো নিচু আওয়াজে বলো, না না না, দুনিয়ার কোন মানুষের কথার সাথে তোমরা যেইভাবে কথা বলো, আমার নবীর দরবার এমন একটা আদবের দরবার, মুস্তাফার দরবার এমন একটা আদবের দরবার, যেই নবীর দরবারে তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের চাইতে বেশি করতে পারবে না। দুনিয়ায় যেইভাবে তোমরা একে অপরের সাথে কথা বলো, বন্ধু বন্ধুর সাথে কথা বলো, ভাই ভাইয়ের সাথে কথা বলো, এইভাবে যদি কথা বলো, না না, তোমরা এইভাবে কথা বলিও না। আলিবাদিন, তোমরা এই যে একে অপরের সাথে কথা বলো, এইভাবে যদি কথা বলো, তবে খবরদার জানিয়ে রাখো, আমার নবীর আওয়াজের চাইতে যদি তোমাদের আওয়াজটা বড় হয়ে যায়, তোমাদের কথাটা বড় হয়ে যায়, আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের সমস্ত আমলকে আমি আল্লাহ বরবাদ করে দিব, তোমাদের সমস্ত আমলকে আমি আল্লাহ শেষ করে দিব, তোমাদের কোনো টেরও থাকবে না, কোনো খবরও থাকবে না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। কেমন কথা, আমার নবীর আওয়াজের চাইতে যদি কারো কথার আওয়াজ বড় হয়ে যায়, যেইভাবে একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলে, এই রকম কথা বললে, দুনিয়ার মানুষ যেইভাবে এক অপরের সাথে কথা বলে, এইভাবে কথা বললে যারা কথা বলেছে তাদের আমলটা আল্লাহ বিনষ্ট করে দিবে, নষ্ট করে দিবে। সে মনে করবে তো আমি নামাজি, আমি রোজাদার, আমি হজ পালন করেছি, আমি যাকাত দিয়েছি, কিন্তু না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার হাবিবের আওয়াজের চাইতে আওয়াজ বড় করার কারণে তোমার সব আমল বাতিল হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজির সাথে যদি বেয়াদবি করে কি অবস্থা হবে? ঈমান থাকবে? বলেন নবীজির সাথে যদি বেয়াদবি করি ঈমান থাকবে? শুধু তাই নয়, এটা হইল আয়াতের অর্থ, এটা হইল আয়াতের তরজমা, ব্যাখ্যা বিশ্লেষণ আসলে নবীজির শান মান আল্লাহ কত দিয়েছেন, ধরে বলি না সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অপর আয়াতে বলে, ইনশিকাকের মধ্যে বলে, ওয়ারাফানা লাকা যিকরাক, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, ওগো আমার দোস্ত, ওগো আমার নবী রহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ যেইভাবে তামাম কুল কায়নাতের জন্য, তামাম আলমের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন, ওগো দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমার হাবিবুল্লাহকে, আমার নবী দু জাহানের বাদশা কমলিওয়ালা নবীকে, আমার প্রিয় হাবিবকে আমি আল্লাহ তামাম গোটা জগতের জন্য আমি আল্লাহর এরিয়া যতটুকু, আমি আল্লাহর ক্ষমতা যতটুকু, আমি আল্লাহর নিশানা যতটুকু, আমার হাবিবুল্লাহকে আমি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার হাবিবকে ততটুকু এরিয়ার জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি। ধরে বলি আল্লাহু আকবার। কেমন নবীর শান, সুবহানাল্লাহ বলেন না। কেমন নবীর মর্যাদা আল্লাহ দিয়েছেন, আমরা কমাইতে পারবো? নবীজির শান মান কেমন, নবীজির ইজ্জত কেমন, নবীজির মর্যাদা কেমন, এই সম্পর্কে একখানা হাদিস হযরত আনাস থেকে বর্ণিত। ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কানা লা ইউদাক্কিরু শাইইন লিগাদ। ও দুনিয়ার মানুষ শোনো শোনো, ও দুনিয়ার উম্মতেরা শোনো, আমার আপনার নবী দু জাহানের বাদশা রহমাতাল লিল নবীকে আমার আল্লাহ এত মর্যাদা এত শান দিয়েছেন, আমার নবীকে আমার আল্লাহ এত মর্যাদা এত শান দিয়েছেন, আমার নবীকে কানা লা ইউদাক্কিরু শাইইন লিগাদ, আমার নবীর মর্যাদার মধ্যে এমন একটা মর্যাদা ছিল, এমন একটা সম্মান ছিল, এমন একটা ইজ্জত ছিল, আমার নবী আগামী দিনের জন্য কোনো কিছু চিন্তা করতেন না। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো আগামী দিনের জন্য, দশ বছরের জন্য, বিশ বছরের জন্য পরিকল্পনা করি, কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো, কিভাবে পরের হক খেয়ে হইল সন্তানদেরকে ভালো রেখে যাইতে পারবো, আমরা এই চিন্তা করি, ঠিক কিনা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীর সাহাবা বলে যে কানা লা ইউদাখিরু শাইয়ান লিগাদ, আমার নবী আমার নবী দুনিয়াতে পরের দিনের জন্য পরের দিনের জন্য কোনো চিন্তা করতেন না। ধরে বলি সুবহানাল্লাহ। اكتس مما اكتس به النبي صلى الله عليه وسلم من الفضائل والكرامات। এইভাবে নবীর অনেক মর্যাদা, নবীর অনেক শান, নবীর অনেক ইজ্জত আবার আল্লাহ দিয়েছেন। ধরে বলি সুবহানাল্লাহ। নবীর মর্যাদা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। শুধু তাই নয়, আন্নাহু আদম আলাইহিস সালাম জামিউল খালকে জামিউল মাখলুকাতে খলিকুলি আজলিহি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, দুনিয়ার মানুষ শুনো শুনো, দুনিয়ার উম্মতেরা শুনো, আমার আল্লাহ আমার নবীকে, আমার হাবিবুল্লাহকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, আমার নবীকে এত সম্মান দিয়েছেন। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রসুলদেরকে, পৃথিবীর সমস্ত মানুষদেরকে যত মুজিজা এবং কারামত দিয়েছেন, তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ মুজিজা এবং কারামত সম্মান দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। ধরে বলি সুবহানাল্লাহ। এত মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন যে ওয়াদামু জামিউল মাখলুকাতে খালিকুল আরজিহি আন্নাহু আলাইহিস সালাম কানা ইয়াবিতু দায়ান ওয়া ইউসবিহু তায়ান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এমন একটি মর্যাদা ছিল, আমার নবী রাত্রের বেলায় ক্ষুধার্ত অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায় দ্বীনের কাজ করে, ধর্মের কাজ করে, জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের কান্ডারে নবী আমার দ্বীনের বেলায় ধর্মের কাজ করে, ধর্মের কাজ করে, ইসলামের কাজ করে, আল্লাহর তাওহীদের নবীজির রিসালাতের বাণী প্রচার করে। রাত্রের বেলায় আমার নবী ঘুম যাইতেন, আরাম করেতেন। কানা ইয়াবিতু জায়ান ওয়া ইসবিহু তাইমান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মর্যাদা, নবীর শান এমন ছিল, রাত্রের বেলায় ক্ষুধার্ত অবস্থায় নবী ঘুম যাইতেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল বেলায় আবার নবী দুজাহানের বাদশা রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ পেট ভরা অবস্থায় ঘুম থেকে জাগ্রত করতেন। ধরে বলি সুবহানাল্লাহ। নবীজি ঘুম যাইতেন ক্ষুধার্ত অবস্থায়, সকালবেলায় নবীজি জাগ্রত হইতেন পেট ভরা অবস্থায়। ধরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, উম্মতেরা শুনো শুনো, কানা ইউতিমু রাব্বাহু ইসকিহি রাব্বাহু ওয়া ইউতিমুহু মিনাল জান্নাত, ইউতিমু রাব্বাহু ওয়া ইসকিহি মিনাল জান্নাত। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনো শুনো, আমার নবীর এত মর্যাদা, আমার নবীর এত শান, আমার নবীর এত মহত্ব আমার আল্লাহ দিয়েছেন, তোমরা কেন বুঝো না আমার নবীর মর্যাদা? দুনিয়ার কোন মানুষ যদি আমার নবীর ইজ্জত সম্মান না করে, আমি আল্লাহ যথেষ্ট আমার নবীকে ইজ্জত দেওয়ার জন্য। ধরে বলি সুবহানাল্লাহ। কানা ইউতিমু রাব্বাহু ওয়া ইসকিহি মিনাল জান্নাতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে আবার আল্লাহ জান্নাতি খাবারের ব্যবস্থা করে দেন। ধরে বলি সুবহানাল্লাহ। নবীজির খাবার আসে কই থেকে? নবীজির খাবার আসে কই থেকে? জান্নাত থেকে। ধরে বলি সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। নবীজি একদিন একাধারে সাওমে বেসাল পালন করতেন, সাওমে বেসাল পালন করতেন, একাধারে রোজা পালন করতেন, সাহারিও খাইতেন না, ইফতারও করতেন না, এইভাবে সাওমে বেসাল পালন করতেন। সাহাবায়ে কেরাম আবার নবীর রোজা দেখে, আবার নবী যে একাধারে সাহারি ছাড়া ইফতার ছাড়া আবার নবী রোজা পালন করতেছেন, সাহাবায়ে কেরাম আবার নবী রোজা দেখে কিছু কিছু সাহাবায়ে কেরাম নবীজিকে এত মহব্বত করত, এত ভালোবাসতো, এত ইজ্জত করত, এত তাজিম করত, নবীজিকে অনুসরণ করে তারাও না খেয়ে তারাও একাধারে রোজা রাখা আরম্ভ করে দিল। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু সাহাবায়ে কেরাম আর নবীজি কি এক? বলেন সাহাবায়ে কেরাম উম্মত আর নবীজি কি এক? উম্মত আর নবীজি কি এক? যদি এক মনে করে ঈমান থাকবে? যদি এক মনে করেন ঈমান থাকবে? সাহাবায়ে কেরাম রোজা রাখা অবস্থায় খুব দুর্বল হয়ে গেল, ক্লান্ত হয়ে গেল, খুব অসুস্থতা হয়ে গেল। আবার নবী বললেন, ও সাহাবীরা শুনো শুনো, আবার ওই সাহাবী কেন মসজিদে নববীতে আসতেছে না? আবার ওই সাহাবী কেন মসজিদে নববীতে আসতেছে না? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি যে একাধারে না খেয়ে তৃষ্ণার্ত অবস্থায় রোজা রাখতেছেন, সাওমে বিসাল পালন করতেছেন, এই জন্য কিছু কিছু সাহাবায়ে কেরাম আপনাকে অনুসরণ করে অনুকরণ করে এইভাবে রোজা রাখতেছে, এইভাবে রোজা পালন করতেছে। আমার নবী খুব রাগান্বিত হয়ে গেলেন, খুব গরম হয়ে গেলেন। আমার নবী বললেন, আইয়ুকুম মিসলি ইন্নী আবিতু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, ও আমার সাহাবীরা তোমরা কে আছো আমার মতো, আমারে আমার আল্লাহ জান্নাত থেকে ইফতার করায়, জান্নাত থেকে সেহরি সাহারির ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। তাই নবীজির রোজার ইফতার আসে জান্নাত থেকে, নবীজির সাহারি আসে জান্নাত থেকে। তাহলে আমাদের সাথে নবীজির কোনো তুলনা, আমাদের সাথে নবীজির কোনো তুলনা? যদি তুলনা করে ঈমান থাকবে? ঈমান থাকবে না। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে রাখেন, কানা ইয়ারা মিন আমামিহি কামা ইয়ারা মিন খালফি। উম্মত, ও আমার উম্মত শুনো, আমার নবী কেমন নবী, কেমন নবীর উম্মত তুমি হয়েছ, তোমার মর্যাদা আল্লাহ কত বেশি দিয়েছেন। তুমি এই নবীর উম্মত হওয়ার কারণে ঈমানটা যদি ঠিক রাখো, আমল তোমার কম হতে পারে, আযাব গজব একদিন ভোগ করে একদিন না একদিন তুমি জান্নাতে যাইতে পারবা। ধরে বলি সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ধরে বলি সুবহানাল্লাহ। উম্মত শুনো, এমন নবীর উম্মত আমি তোমাকে বানাই দিলাম। আল্লাহ বলে, ও, ও আমার বান্দারা, তোমরা শোনো, আমার এমন নবীর উম্মত বানাই দিলাম যে এই নবীর উম্মত হওয়ার কারণে তোমরা অনেক ভাগ্যবান, অনেক সম্মানী এবং অনেক দামি। আমার এমন নবীকে আমি এমন মর্যাদা দিয়েছি, মর্যাদা দিয়েছি, পাওয়ার দিয়েছি, সম্মান দিয়েছি। কানা ইয়ারা মিন আমামিহি কানা ইয়ারা মিন খালফি কামা ইয়ারা মিন আমামি। আমার নবী যখন সামনের দিকে হাঁটতেন, আমার নবী সামনে যেই রকম দেখতেন, কামা ইয়ারা ফি আমামিহি, আমার নবী পিছনে সেই রকম দেখতেন। ধরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির সামনে যেই রকম দেখতেন, পিছনেও সেই রকম দেখতেন। এই দেয়ালের পিছনে কি আছে আমরা বলতে পারবো? বলেন, বলতে পারবো? এই দেয়ালের পিছনে কি আছে, এইদিকে কি আছে, এইদিকে কি আছে আমরা বলতে পারবো? কিন্তু আমার নবীর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দিয়েছেন, আমার নবী যখন পিছনে তাক সামনে তাকাইতেন, পিছনেও দেখতেন আমার নবী। ধরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উম্মত শোনো শোনো, কানা ওয়া কানা ফিল লাইলি কি, আমার নবী রাত্রে বেলায় যেই রকম দেখতেন।